Assalamu alaikum. What's up everybody? Hope you all are well. This is Syed Mohammad Inamul Islam and you watching Aka Baka Rasta YouTube channel. So let's start this video. তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে Gixxer S F two fifty. এটা হচ্ছে জিক্সার। তো এস এফ টু ফিফটিটা হচ্ছে এই পাশে। এই যে সাউন্ড শুনতে পাচ্ছেন আপনারা, স্টার্ট হয়েছে এটা, মানে স্টার্ট দিয়ে দিয়ে মানুষকে দেখাচ্ছে ওরা। এটা মাত্র সেটিং হচ্ছে, এর ভিতরে বেশ কিছুবার স্টার্ট হয়ে গেছে। একটু সাউন্ড আমরা এই পাশ থেকে শুনি, দেন কত জোস। তো আপনারা শুনতেই পারলেন মোটামুটি লাউড আর অ্যাগ্রেসিভ সাউন্ড, যেহেতু টু ফিফটি সিসি একটা মেশিন, তো এটার সাউন্ডটা একটু অ্যাগ্রেসিভ হবে, এটা স্বাভাবিক। তো আমরা এখন একটু সামনে থেকে বাইকটাকে দেখাই। এটা same same Gixxer S F one ফিফটির similar একটা বাইক। এটাতেও ডুয়েল চ্যানেল এবিএস আছে, আর সামনে পিছনে দুইটা টায়ারের সাইজ একটু বড় করা হয়েছে, আর হচ্ছে ইঞ্জিনটা লিকুইড কুলিং সিস্টেম দেওয়া হয়েছে। এইটুকুই চেঞ্জ। আর ছোটোখাটো কিছু চেঞ্জ আছে, যেমন এই যে টেলিস্কোপিক সাসপেনশনের নিচে একটা গোল রাউন্ড শেপ, আর এই যে চাকা হচ্ছে একশো দশ সেকশনের মোটা সোটা একটা টায়ার। আর এই যে এই ভিতর দিয়া একটু দেখাই আপনাদেরকে, এখানে হচ্ছে লিকুইড কুলিংয়ের যেই রেডিয়েটরটা সেটা দেখা যাচ্ছে। আর এমনিতে সেম মডেল, মডেলের তেমন কোনো চেঞ্জ নাই। এখানে টু ফিফটি একটা স্টিকারিং করা হয়েছে। আর মিটারের এখানে যদি আমরা একটু দেখাই, সুইচ টুইচগুলো আগের মতনই সেম টু সেম, তেমন কোনো চেঞ্জ নাই সুইচের মধ্যে। ডানে বামে অ্যাজ ইউজুয়াল যেরকম সুইচ থাকে সেরকমই। আমরা একটু মিটারটা একটু অন করি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে গিয়ার শিফট ইন্ডিকেটর, টাইম আর ট্রিপ দেওয়া আছে। এটার মধ্যে মাইলেজটা শো করে না, এটা একটা ব্যাক সাইড এই মিটারের মাইলেজটা শো করলে আর একটু ভালো হইতো। আর ইঞ্জিন হিটিংয়ের একটা লোগো দেখে ফার্স্টে স্টার্ট করার সময় আপনারা দেখলেন লাল লাইট। ওকে, তো এই ছিল ককপিট ভিউ। আর এখন আমরা ট্যাঙ্কের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই। এটা ম্যাট ব্ল্যাক কালারের মধ্যে ট্যাঙ্কের ডিজাইন, আর সাথে পাশের গ্রাফিক্সটা মিলে মোটামুটি বেশ সুন্দর একটা লুক আসছে। আর পিছনেও টু ফিফটি একটা ব্র্যান্ডিং করা স্টিকার আছে। আর ব্যাকলাইট যেটা সেটা আগেরটার মতনই সিমিলার ব্যাকলাইট। আর এই যে এই পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই যে টু ফিফটি যে লেখাটা, এই জায়গাটুকু একটু স্বাস্থ্যবান হয়েছে আগে থেকে, আগেরটাতে আর একটু চিকন ছিল। সবচেয়ে মেইন যে যে চেঞ্জটা সেটা হচ্ছে ইঞ্জিনে। এটা হচ্ছে বারোশো এমএল এর একটা বড়সড় ইঞ্জিন। বারোশো এমএল ইঞ্জিন অয়েল নিবে, বারোশো এমএল এর ইঞ্জিন বললে ভুল হবে, এটা মূলত আড়াইশো সিসির ইঞ্জিন বলতে হবে। তো যেহেতু একশো সিসি ইনক্রিজ, সো এটাতে একটু হলেও এটার সাইজ বড় হয়েছে।
আর ইঞ্জিনের যে কালারটা সেটাও বেশ ভালোই লাগছে পাশ থেকে দেখতে। আর এই যে মাফলারটা, এটার এক্সস্ট, এটার মাফলারটা আপনার স্কোয়ার শেপের মধ্যে দেওয়া হয়েছে। এটা আগেরটা ছিল ট্রায়াঙ্গেল শেপের। আর পিছনে বাইব্রির ব্রেক ক্যালিপার, আর পিছনের চাকাটা কিন্তু একশো পঞ্চাশ সেকশনের টায়ার, এখানে দেখতে পাচ্ছেন আপনারা একশো পঞ্চাশ ষাট সতেরো এই সেকশনের টায়ার দেওয়া হয়েছে। বেশ চওড়া একটা টায়ার, যেটা আপনার কর্নারিং প্লাস ব্রেকিংয়ে বেশ কনফিডেন্স দিবে। ওকে, তো আমরা এখন একটু পেছনের সাইডে চলে আসি। ব্যাকলাইটটা আগের মতোই আছে, সুন্দর। আর সবচেয়ে বড় যেই সমস্যাটা, এটা হচ্ছে আগেরটাতে হ্যালোজিন ছিল, এটাতে সেম হ্যালোজিন দিছে। অন্ততপক্ষে ইন্ডিকেটারগুলো যদি এলইডি দিয়ে দিত তাহলে ওয়ান ফিফটি সিসি থেকে টু ফিফটি সিসির মধ্যে যে একটা পার্থক্য আছে সেটা একটু হইলেও প্রকাশিত হইতো। তো দেয় নাই, এটা কিছু করার নাই। এখন আমরা এই বাইকটার একটু লেফট সাইডটা আপনাদেরকে একটু ওভারভিউটা দেখাই। মানে বাইকটা কিন্তু দেখতে গর্জিয়াস। মানে এটার আরেকটা চেঞ্জ হচ্ছে এটার চাকার যে, ও ওরা শুধু এটা বারবার স্টার্ট করছে আর কি, মানে সাউন্ড, যেই সাউন্ড এটার মারাত্মক সাউন্ড, খুব নয়েজি সাউন্ড। মানে আরেকটু স্মুথ থাকলে হয়তো আরেকটু সুন্দর লাগতো। আড়াইশো সিসির ইঞ্জিন হিসেবে হয়তোবা সাউন্ডটা একটু নয়েজি হয়েছে। তো আজকে এখান থেকে বিদায় নিব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। চলুন আরেকবার সাউন্ডটা শুনে আসি।
কালার টালার লাইট।